নেগেটিভ এনার্জি আছে, পজিটিভ এনার্জি আছে, দু রকম এনার্জি আছে এবং সেটা সব ক্ষেত্রেই আছে। তো এরকম স্পিরিট বলো, নেগেটিভ এনার্জি বলো, ডেফিনেটলি আছে। আমি কখনো ফিল করিনি, সেটা আলাদা বিষয়, বাট ডেফিনেটলি আছে।
ভূতপূর্ব মানে এই মাসটা বা কালকে তোমার আরেকটা ছবি রিলিজ করছে, দুটো কতটা ডিফারেন্ট? একটা তো ভূতের।
ও বাবা, দুটো তো একদমই ডিফারেন্ট। এটা একটা পিরিয়ড ড্রামা, এটা মনোজ সেনের সাহিত্য শিকার অবলম্বনে করা। আর ওটা তো একদম আমাদের ঘরের গল্প আপিস, যেটা কালকে রিলিজ হচ্ছে হলে। দুটো একদমই আলাদা, মানে এটা নিয়ে কোনো বলার অপেক্ষাই রাখে না, ওটা একদম। কিন্তু হ্যাঁ, যে ক্রাইসিসটা ধরা হয়েছে আপিসে, সেটা ডেফিনেটলি মানে বহু বছর ধরে সেই ক্রাইসিস চলেছে এবং হোপফুলি এই ক্রাইসিস একদিন মিটবে, যতদিন না মিটবে এরকম ছবি হবে।
আচ্ছা, এই ছবিটা বেছে নেওয়ার কারণ কি শুধুই হরর নাকি অন্যান্য বিষয় রয়েছে?
দেখো, এক নম্বর তো হরর, দু নম্বর হচ্ছে অ্যান্থোলজি খুব কম হয়, আর তিন নম্বর হচ্ছে আমার চরিত্র। এরকম চরিত্র আমি কখনো করিনি। আর আমার লুকটা ইন্টারেস্টিং লেগেছে। শুভব্রতর সঙ্গে প্রথম কাজ, নতুন ডিরেক্টর, ওদের সাথে মিটিং করে আমার মনে হয়েছিল যে ভালো, দে are very clear যেটা ওরা কি চাইছে সেটা নিয়ে। তো সব মিলিয়ে আমার বেশ ভালো লেগেছিল, তাই হ্যাঁ বলা।
আচ্ছা, এই সময় দাঁড়িয়ে হরর মুভি করা মানে কিন্তু একটা রেস্ট্রিক্ট করে দেওয়া অডিয়েন্স, কারণ সবাই ভূতের ছবি দেখতে পছন্দ করে না, আবার অনেক শতাংশ মানুষ যারা শুধু ভূতই দেখতে পছন্দ করে, হরর স্টোরি। সেখানে দাঁড়িয়ে যখন বাংলা ছবি নিয়ে এত কথাবার্তা চলছে, সেখানে নিজেকে এরকম একটা ছবিতে রেস্ট্রিক্ট করে দেওয়া, কোথাও সেটা ব্যাকগ্রাউন্ডে মাথায় কাজ করেছিল যে আমি একটা ছবি করবো যেখানে একটা পার্টিকুলার অডিয়েন্স রেস্ট্রিক্ট হয়ে যাবে, সেখানে কতটা আমরা যেহেতু বাজেট ফ্রেন্ডলি একটা বিষয় অলওয়েজ মাথায় রাখি।
দেখো, ভূতের সিনেমা এমন একটা বিষয় যেটা সবাই মোটামুটি পছন্দ করে, আর বাঙালির ক্ষেত্রে তো ডেফিনেটলি সবাই ভূতের সিনেমা দেখতে পছন্দ করে। যারা করে না তারা অনেক সিনেমাই দেখতে পছন্দ করে না। এবার দেখো, সব জনারেরই তোমার আছে যেগুলো সিনেমা আছে যেগুলো সবাই দেখতে পছন্দ করে না, তো সবকিছুই ওই ভাগ বাটোয়ারা করা আছে আর কি, ওরকম ভাবে কাজ করে।
ট্রেলার লঞ্চ রয়েছে আজকে, সেটা নিয়ে কিছু বলবে?
আজকে ট্রেলার লঞ্চ ফাইনালি হচ্ছে, যেটা আমি যার জন্য ভীষণই এক্সাইটেড। অনেকদিন ধরে ওয়েট করছি আমি এবং দর্শকরা যে কবে ট্রেলারটা আমরা দেখতে পাবো এবং কবে সিনেমাটা রিলিজ করবে। তো ফাইনালি আজকে ট্রেলার লঞ্চ হচ্ছে, যার জন্য আমি ভীষণভাবে এক্সাইটেড এবং এখানে যারা যারা রয়েছেন তারা সবাই খুব এক্সাইটেড, আমাদের সবার গোটা টিম খুব এক্সাইটেড। এবার দেখা পালা কেমন হয়েছে ট্রেলার, কারণ আমি ট্রেলার এখনো দেখিনি। তো দর্শকদের সঙ্গে আজকে আমিও দেখবো first time trailer, so very excited.
উৎসবে, উপহারে, নিত্য প্রয়োজনে শাড়ি ও রেডিমেড পোশাকের একমাত্র ঠিকানা রাজলক্ষ্মী, হিন্দ মোটর স্টেশনের নিকটে।